বিস্ফোরক তৈরি করে রেখেছেন। সংগ্রামী বন্ধুগণ, যে কোনো সময় এর বিস্ফোরণ ঘটবে, তা কেউ আটকাতে পারবে না। সময় এসে গেছে, আমরা একসঙ্গে আছি, একসঙ্গে জীবন দিতে প্রস্তুত রয়েছি। ওই ঐতিহাসিক দায়িত্ব পালনের জন্য আমরা প্রস্তুত রয়েছি, হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমাদের শহীদদের রক্ত আমরা বৃথা যেতে দিব না। এই শহীদদের রক্তের বিনিময়ে আমরা পাহাড়কে মুক্ত করব। সংগ্রামী বন্ধুগণ, পৃথিবীর ইতিহাস কথা বলে, কেউ কাউকে দমিয়ে রাখা যায় না। আমাদের আদিবাসীদের কেউ দমিয়ে রাখতে পারবে না। সংগ্রামী বন্ধুগণ, ব্রিটিশরা 200 বছর ভারতবর্ষকে শাসন করলেও অবশেষে তাদেরকেও লেজ গুটিয়ে পালাতে হয়েছে। আমি আজকের এই সমাবেশ থেকে বলতে চাই, পাহাড় থেকে একদিন সেই রাষ্ট্রীয় বাহিনী যারা সন্ত্রাসী কায়দায় যে অপকর্ম পরিচালনা করছে, তাদেরকে একদিন সেভাবে পাহাড় ছাড়তে হবে। সংগ্রামী বন্ধুগণ, সময় এসেছে তাদেরকে পাহাড় ছাড়া করার। এই দিন আর বেশি দূরে নয়। জুম্ম ছাত্র জনতা জেগে উঠেছে এবং আদিবাসী হত্যার প্রতিবাদে এর পরিণাম কিন্তু ভয়াবহ হবে। সংগ্রামী বন্ধুগণ, এই করোনার মধ্যে আমি বিশেষ কিছু বলতে চাই না। সর্বশেষ যে কথাটি বলতে চাই যে দুই যুগের অধিক সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে পাহাড়ে যে রাজনৈতিক সমাধানের কথা বলা হয়েছে, 1997 সালের 2রা ডিসেম্বরে যে পার্বত্য চট্টগ্রাম চুক্তি স্বাক্ষর করা হয়েছিল, সেই চুক্তির মৌলিক বিষয়গুলোকে বাস্তবায়িত না করে মোলার মতো ঝুলিয়ে রেখে পাহাড়ে একটি বিস্ফোরক তৈরি করে রেখেছেন। সংগ্রামী বন্ধুগণ, যে কোনো সময় এর বিস্ফোরণ ঘটবে, তা কেউ আটকাতে পারবে না। সময় এসে গেছে। তাই আজকের এই সমাবেশ থেকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই যে 70-80 দশকে সমতল থেকে তারা বিভিন্ন অসহায় ছিন্নমূল বাঙালি ভাইদেরকে পাহাড়ে পুনর্বাসিত করা হয়েছিল রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায়, তারা এখনো সরকারি রেশনভুক্ত, তাদেরকে আজকে মানবঢাল হিসেবে ব্যবহার করা হচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আমি বলতে চাই, আমরা আপামর বাঙালিদের বিরুদ্ধে নয়, আমরা বাংলাদেশের বিরুদ্ধে নয়, আমরা এই বাংলাদেশে স্বাধীন নাগরিক হিসেবে আত্মমর্যাদা, আত্মপরিচয় নিয়ে আমরা বেঁচে থাকতে চাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা চাই, আমরা এই বাংলাদেশকে ভালোবাসি। আমরা এই 1971 সালের মুক্তিযুদ্ধেও আমরা অংশগ্রহণ করেছি, আমরা জীবন দিয়েছি। আমরা এই বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন হতে চাই না। সংগ্রামী বন্ধুগণ, তবে একটি বিষয় মনে রাখতে হবে, এই বাংলাদেশ কেন বিচ্ছিন্ন হয়েছে পাকিস্তান থেকে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। সংগ্রামী বন্ধুগণ, সেই কারণেই ইতিহাস কথা বলে, কেউ কাউকে সেটা ক্ষমা করবে না। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আরেকটি বিষয় সর্বশেষ বলতে চাই, আমি জুম্ম জনগণের উদ্দেশ্যে বলতে চাই, জুম্ম জনগণের মুক্তির জন্য আমরা ঐক্যবদ্ধ আছি, এক পথে থাকবো, আমরা এক পথে লড়বো, হতাশ হওয়ার কোনো কারণ নেই। আমরা একসঙ্গে আছি, একসঙ্গে জীবন দিতে প্রস্তুত রয়েছি। ওই ঐতিহাসিক দায়িত্ব পালনের জন্য আমরা প্রস্তুত রয়েছি, হতাশ হওয়ার কোনো কারণ নেই। আজকের এই সমাবেশ থেকে দ্বিধাহীনভাবে এই ঘোষণা আমি দিতে চাই সংগ্রামী বন্ধুগণ। ধন্যবাদ সবাইকে।